অসাধারণ একটি দোয়া, মাত্র পাঁচবার আপনি পাঠ করুন বিশুদ্ধভাবে, আন্তরিকতার সহিত। আপনি যদি এই অসাধারণ দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে হালালভাবে বড় ধনী বানিয়ে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি লিখে নিতে পারেন, কেননা এই অসাধারণ দোয়াটি এতটাই উপকারী। আপনি যদি সঠিক সময়ে এই মূল্যবান দোয়াটি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে আপনার জিন্দেগিতে উন্নতি শুরু করে দেবেন। আপনার কারোবারে অফুরন্ত বরকত আসবে, আপনার রিজিকে অফুরন্ত বরকত এসে যাবে। এইভাবে করে আপনার আয় উন্নতি দ্বিগুণ হতে থাকবে। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করে দেবেন। অল্প দিনের মধ্যেই আপনি নিজেকে ধনী দেখতে পারবেন, ফলে অভাব অনটনের কষ্ট দূরীভূত হয়ে যাবে। দীর্ঘদিন ধরে আপনি কষ্টের মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, কঠিন টেনশনে আছেন, কিভাবে আয় উন্নতি করা যাবে, কিভাবে আর্থিক সমস্যাকে সমাধান করা যাবে, কিভাবে আমার আর্থিক উন্নতি হবে, সংসারে কিভাবে আমার উন্নতি হবে, এই পেরেশান, এই টেনশনের মধ্যে আপনি ডুবেছিলেন। ইনশাআল্লাহ এই অসাধারণ দোয়াটি আপনি পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন এই টেনশনকে খতম করে দেবেন, এই পেরেশানি দূর হয়ে যাবে, কেননা আপনার হাতে পর্যাপ্ত সম্পদ এসে যাবে। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন অপ্রত্যাশিত জায়গা হতে আপনাকে দৌলত সম্পদ দিতেই থাকবেন, দিতেই থাকবেন। ফলে অল্প দিনের মধ্যেই আপনার অবস্থার পরিবর্তন ঘটে যাবে, আপনার জিন্দেগিতে বিরাট সচ্ছলতা এসে যাবে, অভাব অনটন কিছুই থাকবে না। এইভাবে করে আপনি এই দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকতে পারবেন, আর আলা বালা বিপদ আপদ মুসিবত হতে আপনি নিজেকে হেফাজত করতে পারবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি পাঠ করলে আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, ইনশাআল্লাহ দ্রুত আপনার ঋণও পরিশোধ হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এমন সচ্ছল অবস্থা দিয়ে দেবেন যে আর কখনো কোনোদিন আপনাকে ঋণী হতে হবে না, ঋণগ্রস্ত হতে হবে না। আপনি এমনই স্বনির্ভরশীল এবং অমুখাপেক্ষী হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটির ওসিলাতে আপনাকে ভালো ভালো কাজ করার আল্লাহ পাক তৌফিক দেবেন।
নেক কাজ করার তৌফিক দেবেন। আল্লাহর ইবাদত থেকে শুরু করে জনসেবামূলক কাজ করার তৌফিক আল্লাহ পাক আপনাকে দেবেন এবং এই সমস্ত নেক কাজে আপনার আন্তরিকতা থাকবে, আপনার এখলাস থাকবে, ফলে আপনার আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ আমল, সর্বশ্রেষ্ঠ নেক আমল হচ্ছে সেই আমল যে ব্যক্তির দ্বারাই অন্যজন উপকৃত হয়, যে ব্যক্তি অন্যকে উপকার করে, অন্যকে সাহায্য করে, এই আমলটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে এই রকম নেক কাজ করার তৌফিক আল্লাহ পাক আপনাকে দেবেন, অভি মকবুল হবে, অর্থাৎ আপনার আমলটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে সাহায্য করার জন্য ঘর হতে বার হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দশ বছর এতেকাফ করার সওয়াব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আর একদিন এতেকাফ করলে এর প্রতিদান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম এবং তার মাঝে তিন খন্দক দূরত্ব করে দেন। বলুন সুবহানাল্লাহ। আর এক একটি খন্দকের দূরত্ব এই জমিন থেকে আসমান সমান। বলুন সুবহানাল্লাহ। এবার আপনি হিসাব করুন, তিন খন্দক আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম হতে আপনাকে দূরে রাখবেন যদি আপনি একদিন এতেকাফ করেন। তাহলে দশ বছর এতেকাফ করলে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ আপনাকে প্রতিদান দেবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, তার জন্য জাহান্নাম একদম হারাম, সেই ব্যক্তি জাহান্নামী হবে, এটা ইম্পসিবল, অসম্ভব, হতেই পারে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি এতেকাফ করলেন না, কেবলমাত্র একজন ভাইকে, একজন মানুষকে, সে যে কেউ হতে পারে, মুসলিম, অমুসলিম অথবা অন্য কেউ, আপনি সাহায্য করার জন্য ঘর হতে বার হলেন, সাহায্য এখনো করেননি, শুধু বার হয়েছেন, দশ বছরের এতেকাফ আপনার আমল নামায় এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই আমলটা আল্লাহ পাকের দরবারে মকবুল হয়ে যাবে, কবুলও হয়ে যাবে। আর যদি আপনি সাহায্য করেন আপনার সাধ্য মতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ প্রতিদান আপনাকে দেবেন দুনিয়াতে এবং পরকালে, তা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই রকম ভাবে আপনার মাধ্যমে ভালো ভালো কাজ, ভালো ভালো নেক আমল করার তৌফিক, সুযোগ আল্লাহ পাক আপনাকে দেবেন। প্রিয় দর্শক, এত বড় সৌভাগ্য, এত বড় খোশ নসিব আপনি হতে পারবেন, অর্জন করতে পারবেন এই অসাধারণ দোয়াটির বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমাদের শুধু আমল করলে হবে না, আমলটা আল্লাহ পাকের দরবারে কবুলও হতে হবে, নচেত আমাদের কোনো উপকার ফায়দা হবে না। কিয়ামতের দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক মানুষ অনেক আমল নিয়ে আসবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলকে কবুল করবেন না, তাদের আমলকে তাদের মুখে ছুঁড়ে মারা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলকে প্রত্যাখ্যান করবেন। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের এই নেক আমলগুলো কবুল হয়নি। যদিও আমলগুলো ভালো ছিল, কিন্তু আল্লাহ পাকের দরবারে কবুল হয়নি। কেন কবুল হয়নি? তাদের নেক আমলে এখলাস ছিল না, আন্তরিকতা ছিল না, লৌকিকতা ছিল, লোক দেখানো ছিল, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার উদ্দেশ্যে তারা আমল করত, আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে নয়। এই জন্য এদের এই নেক আমলগুলো প্রত্যাখ্যান হয়েছে। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি পাঠ করলে আপনার দ্বারাই যে নেক কাজগুলো হবে, সেই নেক কাজ করতে আপনার আন্তরিকতা, ইখলাস আল্লাহ পাক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি আমাদের সাহায্য না করেন, তাহলে আমরা এক কদম আগে বাড়তে পারবো না, আমরা বিন্দু পরিমাণ এমন কোন নেক আমল করতে পারবো না যে আমলটি আল্লাহ পাকের দরবারে কবুল হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য অনেক প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। প্রত্যেকটা ভালো কাজে আল্লাহ পাক আপনার আন্তরিকতা দেবেন, ইখলাস দান করবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দোয়া। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি আপনি যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বদ আকীদা, বদ বিশ্বাস হতে, কুফরি, শিরকি এগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বেদাতি কাজ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আপনার অন্তরে যে আকীদা, যে বিশ্বাস, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সংশোধন করে দেবেন। আপনার মনে যে বিশ্বাসটা থাকবে সেটা হচ্ছে খাঁটি বিশ্বাস, খাঁটি আকীদা। বলুন সুবহানাল্লাহ। আর এই খাঁটি বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। এর মতলব হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানটাকে ঠিক রেখে দেবেন, আপনার ঈমানটা খাঁটি থাকবে, আপনার ঈমানে কোনো গলত থাকবে না, আপনার বিশ্বাসে কোনো রকম ত্রুটি থাকবে না। এই রকম সঠিক বিশ্বাস এবং খাঁটি ঈমানের ওপর, হিদায়াতের ওপর আল্লাহ পাক আপনাকে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই জ্ঞান, সেই ইলম দান করবেন, যে জ্ঞান, যে ইলম দ্বারা আপনি নিজে উপকৃত হতে পারবেন এবং অন্যরাও সেই জ্ঞানের আলোতে উপকৃত হতে পারবে। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দোয়া। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া সে অসাধারণ দোয়াটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি যখন আপনি পাঠ করবেন অবশ্যই অজু অবস্থায় পাঠ করবেন, অজু ছাড়া আপনি পাঠ করবেন না। কেননা অজু অবস্থায় পাঠ করলে সেই দোয়াতে, সেই আমলে নূর আসে, বরকত আসে, আন্তরিকতা, ইখলাস বাড়ে এবং আমাদের প্রত্যেক আমলে ইখলাস, আন্তরিকতা অত্যন্ত জরুরি। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদউল্লাহ, তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করো, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, দিলের ইয়াকিন এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে যে এই দোয়া আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন, এই রকম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে তোমরা দোয়া করবে আর গোটা দুনিয়া হতে নিজের মনোযোগকে হাঁটিয়ে এক আল্লাহ পাকের দিকে করবে, এইভাবে করে তোমরা দোয়া করবে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া'লামু, তোমরা ভালো করে জেনে নাও, হে দোয়াকারীরা, তোমরা ভালো করে জেনে নাও, আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকারীর দোয়াকে তিনি কবুল করেন না যারা দোয়া করার সময় মিন কলবিন গাফিলিন, অন্তর গাফিল থাকে, মনোযোগ অন্যদিকে থাকে, অন্তরে বিশ্বাস নেই, ইয়াকিন নেই, আল্লাহ পাকের ওপরে ভরসা নেই, এই রকম গাফিল মন নিয়ে অলসতার সঙ্গে তারা দোয়া করে, এই রকম দোয়াকারের দোয়া আল্লাহ পাক কখনোই কবুল করেন না। আন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআআন, তাদের দোয়াকে আল্লাহ পাক কখনোই কবুল করেন না। এবং যারা দোয়া করতে গিয়ে এদিক ওদিক তাকায় এবং নিজের অঙ্গ প্রত্যঙ্গ খেলা করে, হেলাতে দোলাতে থাকে, এই রকম গাফিল অলস ব্যক্তিদের দোয়া আল্লাহ পাক কবুল করেন না। সুতরাং তোমরা ধীর স্থিরভাবে গোটা দুনিয়া হতে মনোযোগ হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করবে এবং পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে করবে। তো প্রিয় দর্শক, দোয়ার মধ্যে ইখলাস, আন্তরিকতা, বিশ্বাস আমাদের নিয়ে আসা অত্যন্ত জরুরি। সুতরাং আপনি যদি অজু অবস্থায় দোয়া করেন তো এইগুলো আপনার নসিব হবে, আপনি ইয়াকিন এবং ইখলাসের সহিত আপনি দোয়াটি সুন্দরভাবে করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম সুযোগ আপনাকে দেবেন। এই জন্য আমরা অজু করে নেব। এরপর অজু করার পর আপনি কালেমায়ে শাহাদত পড়বেন। প্রিয় দর্শক, অজু যদি থাকে তাহলে নতুন করে অজু করার কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, আপনি যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নিজের সমস্ত গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি ইস্তেগফার তিনবার পাঠ করে নেবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আপনি একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন মহাব্বতের সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ আমি পরে বলছি, আগে আমি দোয়াটি আপনাদেরকে বলে দেই। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। দোয়াটা আমি আর একবার বলছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি আল্লাহ পাকের কাছে এই কামনা করলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে পাকিজা, পাক ও পবিত্র রিজিক আপনার কাছে কামনা করছি। আপনি আমাকে পবিত্র হালাল রিজিক দেন, হালাল রিজিক দিয়ে আমাকে মালামাল করুন, হারাম থেকে আমাকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাকে এমন জ্ঞান দিন যে জ্ঞান আমাকে উপকার করবে, উপকারকারী জ্ঞান আমাকে দিন এবং এই জ্ঞান দ্বারা অন্যরাও যেন উপকৃত হয়। এই রকম উপকারী নাফা দেনেওয়ালা জ্ঞান, ইলম আপনি আমাকে দান করুন। সেই জ্ঞান দেবেন না যে জ্ঞান আমাকে ধ্বংস করে দেবে, যে জ্ঞান আমাকে অহংকারের মধ্যে ফেলবে, যে জ্ঞান আমাকে এই দুনিয়া এবং পরকালে ধ্বংস এনে দেবে, এই জ্ঞান আপনি আমাকে দেবেন না। এরপর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, হে আল্লাহ, আমাকে এমন আমল করার তৌফিক দিন যে আমল হবে মকবুল, অর্থাৎ মকবুল আমল, মকবুল নেক কাজ করার তৌফিক দিন, যে কাজ আপনি কবুল করবেন, সরাসরি গ্রহণ করে নেবেন, প্রত্যাখ্যান করবেন না। এই রকম ভালো কাজ, এই রকম নেক আমল, ভালো কাজ করার তৌফিক আপনি আমাকে দিন। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিষয়টাই কামনা করলেন। আর বিষয়টা এমনই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেলে এ দুনিয়া আপনার, পরকালও আপনার, অর্থাৎ দুনিয়া এবং পরকাল উভয় জিন্দিগিতে আপনি সুখী হবেন, সুখময় জীবন আপনি সহজেই লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন দোয়া উম্মতকে শিখিয়েছেন, ছোট্ট দোয়া, কিন্তু এই ছোট্ট দোয়ার মধ্যে সব ভালাই, সব মঙ্গল, সব কল্যাণ এসে যায় এবং সব অমঙ্গল অকল্যাণ হতে হেফাজত থাকা যায়। সুতরাং অসাধারণ দোয়াটি আমরা সকলেই চেষ্টা করব পাঠ করার। প্রিয় দর্শক, আপনি অসাধারণ দোয়াটি পাঠ করবেন ফজরের পর। ফজরের পর আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হার সমস্যা, বিপদ আপদ, মুসিবত হতে যেন তিনি রক্ষা করেন, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, টাকা পয়সার প্রয়োজনকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন, কুফরি বিদআতি শিরকি কুফরি এগুলো থেকে বদ আকীদা হতে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন, আমাদের ঈমান এবং হিদায়াত এগুলো আল্লাহ পাক যেন আমাদের দান করেন, সঠিক ঈমানের ওপর আল্লাহ পাক যেন আমাদের কায়েম রাখেন এবং পরকালের জিন্দেগিতে আল্লাহ পাক আমাদেরকে যেন নাজাত দেন, আমরা সকলেই যেন সহজেই জান্নাতি হতে পারি। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।